আমি শেখ জাকির আহমদ নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলাদেশ রেলওয়ে থেকে টিকিট পারচেস করা যায়, টিকিট ক্রয় করা যায়। তো প্রথমে আপনার টিকিট পারচেস করতে হলে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনি প্রথমে একটি রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে রেলওয়ে থেকে রেজিস্ট্রেশন করতে হয় তার ভিডিওটি আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। সার্চ করলে আপনি পেয়ে যাবেন কিভাবে রেলওয়ে রেজিস্ট্রেশন করতে হয় এনআইডি কার্ডের মাধ্যমে। তো প্রতিটা পরিবার থেকে যারা বিশেষ করে ট্রেনে যাতায়াত করেন তাদের প্রত্যেকটা পরিবারের একজন মাত্র একজন ভোটার আইডি কার্ড দিয়ে যদি রেজিস্ট্রেশন করেন তাহলে আপনারা একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার পরিবারের যে কেউই আপনারা কিন্তু যেতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে রেজিস্ট্রেশন করা আছে, এখন আমি টিকিটটা কিভাবে কাটতে পারি। তো প্রথমে আপনি মজিলা ফায়ারফক্সে চলে যাবেন। যাওয়ার পরে আমি প্রথম থেকেই দেখাই, আপনি মজিলা ফায়ারফক্সে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে লিখবেন সার্চ ঘরে বাংলাদেশ রেলওয়ে, এই যে বাংলাদেশ রেলওয়ে অলরেডি আমাদের এখানে কিন্তু সাজেস্টে চলে আসছে। আমরা কিছুক্ষণ আগে প্রবেশ করেছিলাম এই জন্য এখানে চলে আসছে। আপনি পুরোটা লিখবেন Bangladesh railway e ticket service, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখেন অলরেডি এখানে কি করা রয়েছে, লগ ইন করা রয়েছে। আমরা এখানে একটা কন্ডিশন আছে, ওদের কিছু রুলস নিয়ম কানুন আছে, সেগুলো আমরা মেনে নিয়ে আমরা অ্যাগ্রিতে ক্লিক করলাম। তো অ্যাগ্রিতে ক্লিক করার পরে এই দেখেন এখানে কিন্তু লগ ইন করা রয়েছে। আমরা যদি সাইন আউট করি তাহলে আপনার মোবাইল নাম্বার এবং আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছেন রেজিস্ট্রেশন করার সময় ওটা দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। সেম অ্যাজ ফেসবুকে যেভাবে আপনি লগ ইন করেন, জিমেলে যেভাবে লগ ইন করেন, একই পদ্ধতিতে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি যে নাম দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নামটা এখানে শো করবে। তারপরে বাম দিকে ফ্রম মানে কোথা থেকে আপনি যাবেন। ধরেন আপনি ঢাকা থেকে যাবেন, ঢাকা থেকে কোথায় যাবেন? আপনি যাবেন হচ্ছে নাটোর যাবেন। আপনি এখানে জাস্ট প্রথম কয়েকটা অক্ষর লিখলেই আপনার নিচে দিয়ে কিন্তু চলে আসে, তাহলে আপনি বুঝবেন ওটা একটা স্টেশন আছে। আপনি অনেক সময় এভাবে লিখতে পারেন যে নাটোর লিখবেন, NO দিয়ে লিখছেন, নিচে দিয়ে ওই যে আইসা পড়ছে নোয়াপাড়া আইসা পড়ছে, নাটোর তো আসে নাই। তার মানে স্পেলিং ভুল করলে নিচে দিয়ে কিন্তু অন্য একটা চলে আসবে, NAT, এই দেখেন নাটোর কিছুই আসতেছে না। তার মানে আপনি যখন এখানে সার্চ করবেন, লিখবেন, তখন অবশ্যই নিচে দিয়ে আপনার ওই স্টেশনটা আসতে হবে। আপনি স্টেশন ছাড়া কিন্তু গেলে এখানে আপনার নামটা শো করবে না। ওকে, আচ্ছা, তাহলে আমরা চলে যাব হচ্ছে নাটোরে। তো আমরা নাটোর এখানে সার্চ করলাম, এখানে চলে আসছে, তার মানে রাইট আছে, ক্লিক দিলাম। তাহলে ঢাকা থেকে নাটোর যাওয়া হবে। এই যে এখানে দেখেন টিকিটের যে জার্নি ডেট, এটা আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 দিনেরটা ছাড়া থাকে সব সময়। আপনি আজকে হচ্ছে 7 তারিখ, এই জন্য 17 তারিখ পর্যন্ত আসছে।
আপনি যদি চান যে 18 তারিখের টা কাটবেন, তাহলে কিন্তু আপনাকে 8 তারিখে কাটতে হবে, অর্থাৎ আগামীকাল আপনাকে কিন্তু 18 তারিখের টিকিটটা কাটতে হবে। তার মানে এদিক থেকে একটা কমে যায় আর এদিক থেকে একটা করে বাড়তে থাকে। তার মানে অ্যাভারেজে 11 দিনের টিকিটটাই আপনার সবসময় পাবেন, এর বেশি আপনি পাবেন না। আপনি মন চাইলে এক মাস আগে টিকিট কেটে রাখতে পারবেন না, আপনাকে কাটতে হবে নিম্নতম এক সপ্তাহ, 10 দিন, 11 দিন আগে। ওকে, এই বিষয়টা তো কনফার্ম হয়েছেন। তো আমরা ধরেন যে 9 তারিখের একটা টিকিট দেখতে চাচ্ছি। সেম কিন্তু উল্টাটা হতে পারে, আপনি নাটোর থেকে ঢাকা আসবেন, তাহলে ফ্রম লিখবেন নাটোর আর টু লিখবেন ঢাকা, এভাবে উল্টা যেখান থেকে যেখানে যাবেন সেটা এখানে লিখবেন। এবার হচ্ছে ক্লাস, আপনি কোন ক্লাসের টিকিটটা কাটতে চান। এখানে বিভিন্ন ধরনের ক্লাস আছে, এসি, শোভন, এস চেয়ার, হ্যাঁ বিভিন্ন। তো আমরা এখানে একটা ঢুকি, ঢোকার পরে সার্চে ক্লিক করি। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার এখানে এই যে ট্রেনের নাম দেখাচ্ছে, নীলসাগর এক্সপ্রেস, এটার কোড নাম্বার হচ্ছে এত। এটা কয়টা ছাড়বে? 9 তারিখে 6:45 AM হচ্ছে সকাল, সকাল 6:45 মিনিটে এই ট্রেনটা ছেড়ে যাবে ঢাকা থেকে নাটোরে। এটা সময় লাগবে 4 ঘন্টা 12 মিনিট পর্যন্ত এখানে পৌঁছাতে সময় লাগবে। আপনি পৌঁছাবেন 10টা 57 মিনিটে আপনি যদি এই ট্রেনে যান। এরপরে আছে বুড়িমারি এক্সপ্রেস, এটা আপনার 8টা 30 মিনিটে ছাড়বে, এটা আপনার 4 ঘন্টা 32 মিনিট লাগবে, এটা আপনি 1টা বাজে গিয়ে পৌঁছাবেন। এরপর রংপুর এক্সপ্রেস আছে দেখেন 9টা 10 মিনিটে সকাল, এটা আপনি পৌঁছাবেন একটা। এইভাবে আপনার প্রত্যেকটার কিন্তু দেওয়া আছে এবং এই ট্রেনটা কোন দিক থেকে কোন দিকে কিভাবে যাবে সেটা আপনি ট্রেন ডিটেলসে গেলে আপনি কিন্তু আরও বিস্তারিত পেয়ে যাবেন, অর্থাৎ কোন কোন স্টেশনে আপনার যাবে, কোন কোন স্টেশনে এই ট্রেনটা থামবে সেটা আপনি এখানে দেখতে পারবেন। ঢাকা, তারপরে বিমানবন্দর, এইভাবে আপনি কিন্তু নাটোর, সান্তাহার, তারপরে কি কি বলে রংপুর, একবারে ডাইরেক্ট রংপুর চলে যাবে, কুড়িগ্রাম, এইভাবে এসে এখানে এসে থামবে। তাহলে আপনি ডিটেলসটা যদি জানতে চান যে কোন স্টেশন বা কোন দিক দিয়ে ট্রেনটা যাবে এবং কোন স্টেশনে কয়টা বাজে পৌঁছাবে, কোন স্টেশনে যেতে কয়টা পর্যন্ত টাইম লাগবে, আপনি বিস্তারিত কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনি দেখে নিতে পারেন। এরপর হচ্ছে দেখেন এই যে এখানে আপনার টাইম, এখানে হচ্ছে কয় ঘন্টা লাগবে, এখানে ট্রেনের ডিটেলসটা আপনি দেখতে পারেন। তো আমরা এই মুহূর্তে একটা টিকিট কাটতে চাচ্ছি, হচ্ছে রাতের টিকিট, যেহেতু উনি রাতে যাবে বলছে 9টা 45 মিনিটে। এখানে 14টি টিকিট রয়েছে। তো লালমনি এক্সপ্রেসে 9টা 45 মিনিট রাতে, এটা পৌঁছাবে হচ্ছে রাত্রে 2টা 36 মিনিটে গিয়ে কিন্তু সকাল।
বাবারে, মানে 2টা বাজে, 2টা 36 মিনিটে গিয়ে কি হবে, মানে মধ্যরাত পৌঁছাবে। তো উনি বলছে যে এটাই কাটতে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এসিতে কোনো টিকিট নেই, স্নিগ্ধাতেও কোনো টিকিট নেই, এস চেয়ারে আমাদের টিকিট পাওয়া যাচ্ছে। টিকিটের প্রাইসটা এখানে দেওয়া থাকবে, অ্যাভেলেবেল টিকিট কাউন্টার প্লাস অনলাইনের একটা চার্জ আছে। আমরা বুক নাওতে ক্লিক করব, ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনার choose your seat, maximum 4 seat can be booked at a time. আপনি একটা আইডি দিয়ে, মানে একটা রেজিস্ট্রেশন করা আইডি দিয়ে একটা পরিবারের 4 জন সদস্য আপনারা কি করতে পারবেন, যেতে পারবেন। একসাথে 4টা সিট আপনি কাটতে পারবেন। আচ্ছা, তো এখানে দেখেন সিলেক্ট কোচ, আপনার কোচটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে কোন কোচের মধ্যে সিট রয়েছে আপনার এখানে দেওয়া থাকবে। এই যে ক খ গ ঘ ম চ ছ এভাবে থাকে। তো কতে কোনো সিট নেই, খ চতে 4টা সিট রয়েছে। এটা কি নিওতে আছে 10টা সিট, এ বাকিগুলোতে কিন্তু সিট নেই। তো আমরা নিও যে 10টা সিট রয়েছে, আমরা এখান থেকে যেহেতু কয়টা টিকিট বলছে, 3টা টিকিট, তো আমরা পাশাপাশি 3টা হয়তো পাচ্ছি না, পাশাপাশি 3টা নাই, এই দিক থেকে হয়তো 3টা দিতে হবে, তাই না? তাহলে আমরা কি করব, এই পাশ থেকে দিব না এই পাশ থেকে দিব? ডান পাশে ভালো না বাম পাশে ভালো? ডান দিকেরটা ভালো। এই সাদাগুলো কিন্তু অ্যাভেলেবেল, এই যে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার কি হোয়াইট, আর এটা হচ্ছে সিলেক্টেড কালার। আমরা যখন সিলেক্ট করব তখন এই কালার হয়ে যাবে। ইন প্রসেস, প্রসেসে আছে মানে এখনো ঠিক, আর এটা হচ্ছে বুক, তার মানে এই কালারটা কি হয়ে গেছে, সবগুলো বুকড হয়ে গেছে অলরেডি, এগুলা কিন্তু সিট নাই। হ্যাঁ, তো আমরা জাস্ট আমরা কি করব, এই 3টা সিট লাগবে যেহেতু, আমরা এখান থেকে 7, 8 আর 12, এই যে পাশাপাশি 3টা আমরা টিকিট কেটে নিলাম। নাকি সিঙ্গেল জনকে আমরা এই জায়গায় দিব এইভাবে, তাহলে যে একা বসবে তাকে ওরা দুজন দেখতে পাবে, পিছনে দিলে তো দেখতে পাবে না ঘাড় ঘুরাইয়া। তাহলে আমরা তিনজন এইভাবে দিয়ে দিলাম। তাহলে এই যে এখন দেখেন আমরা যখন এখান থেকে সিলেক্ট করেছি, এই যে সিলেক্টেড কালার যেটা, এটা কিন্তু এখানে চলে আসছে। সিট ডিটেলস আমাদের এই যে সিটের এগুলো চলে আসছে, এবং টাকা কত টাকা লাগবে মোট এখানে চলে আসছে 1260 টাকা। এবং আমার বোর্ডিং স্টেশন এখানে আমাদের কমলাপুর স্টেশন থেকে উঠতে হবে 9টা 45 মিনিটে 9 তারিখে। তারপর আমরা সিটটা কনফার্ম করে আমরা কন্টিনিউ পারচেজে ক্লিক করব। কন্টিনিউ পারচেজে ক্লিক করার পরে আপনি যেই মোবাইলটা দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেছেন সেই মোবাইলে একটি 4 ডিজিটের একটি কোড যাবে। আপনি কি করবেন, কোডটা এখানে বসিয়ে দিবেন।
বসিয়ে দিয়ে এটা কিন্তু আপনাকে সময় দেওয়া হবে 1 মিনিট, এর মধ্যেই আপনাকে বসাতে হবে। মাইনাস হয়ে যাচ্ছে কিন্তু আমরা ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে আপনাকে দেখেন এখানে 3 মিনিটের মধ্যে আপনার টাকাটা, 3 মিনিট মানে 4 মিনিটই মধ্যে আপনাকে টাকাটা কি করতে হবে, পরিশোধ করতে হবে। যদি আপনি 4 মিনিটের মধ্যে টাকাটা পরিশোধ না করেন, এই সিটটা আবার অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন অন্য কাউকে এই সিটটা দিয়ে দেওয়া হবে। তো এখানে জার্নি ডিটেলস আমরা আবার বিস্তারিত একটু চেক করে নিব, দেখে নিব যে আমরা অন্য কোনো ট্রেনে ক্লিক লেগে গেল কিনা, বা অন্য কোনো টাইমে বা অন্য কোনো সময় আমরা যেই সময় যেতে চাই সেই সময় না গিয়ে যদি অন্যটা হয়ে যায়, তাহলে আমরা কিন্তু আবার ব্যাকে এসে আমরা আমার কাজটা করতে পারবো। কিন্তু পেমেন্টটা যখন দেওয়া হয়ে যাবে তখন তো এটা প্রসেসিং ক্যান্সেল করে আবার করাটা অনেক ঝামেলা হয়ে যাবে। তো এই জন্য আমরা আবার এখানে একটু চেক দিয়ে নিব, টোটালি দেখে নিব সব ঠিক আছে কিনা। এই যে প্যাসেঞ্জার 1 যেটা, এটা লেখা থাকবে আপনি যেই নামে রেজিস্ট্রেশন করেছেন সেই নামটা এখানে দেওয়া থাকবে। এখন দেখেন আরেকটা বিষয় আছে, এখানে প্যাসেঞ্জার দেওয়ার পরে এই যে প্যাসেঞ্জার টাইপ, এখানে আপনি নাম দিবেন, যে যাবে তার নামটা দিবেন, সাথে কে যাবে। এখানে তিনটা প্যাসেঞ্জার, প্রথম প্যাসেঞ্জার তো আপনার রেজিস্ট্রেশন যার নামে করেছেন তার নাম থাকবে, এটাকে চেঞ্জ করা যাবে না। দ্বিতীয় প্যাসেঞ্জার আপনার সাথে কে যাবে তার নামটা লিখবেন, তৃতীয় প্যাসেঞ্জার যে যাবে তার নামটা লিখবেন। এবং সে যদি এখানে দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে টাইমও চলে যাচ্ছে, কিন্তু এখনও আসলো না। তো এখানে আপনি প্যাসেঞ্জারের নামটি লিখে আপনি কি করবেন, হচ্ছে নিচে আপনার এখানে দেখেন টোটাল টাকা এখানে দেওয়া রয়েছে। আমি বিকাশে পেমেন্ট দিব, বিকাশে দিয়ে আমি প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করার পরে আপনি এখানে আপনাদের লেখার পরে আপনার এই বিকাশের মধ্যে একটি পিন নাম্বার যাবে, 6 পিন কোড যাবে, পিন কোডটি চলে আসছে, তো আমরা পিন কোডটি দিব। পিন কোডটি দেওয়ার প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল থেকে টাকাটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে এবং আপনার সিটটা কনফার্ম হবে। তো এই যে দেখেন আপনাদের অলরেডি আপনাদের একটি টিকিট চলে আসছে ওখান থেকে, বাংলাদেশ রেলওয়ে থেকে। এখানে আপনার বিস্তারিত কিন্তু লেখা রয়েছে এবং একটি এই টিকিটটি আপনি দেখাবেন, তখন আপনি গন্তব্যস্থানে গিয়ে পৌঁছাবেন এবং ওখানকার যে দায়িত্বশীল লোক রয়েছে তারা কিন্তু এটা দেখে আপনাকে কনফার্ম করে দিবে। তো ধন্যবাদ এই বাংলাদেশের যে কোনো অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি ট্রেনের টিকিট বুকিং করবেন, এটা কিন্তু আপনি কক্সবাজার, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বান্দরবন থেকে শুরু করে যশোর, বেনাপোল, আপনার যেখানে যেখানে ট্রেন যাতায়াত করে আপনি সমস্ত জায়গাতে কিন্তু একই পদ্ধতিতে একই সিস্টেমে আপনার টিকিট ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ আজকের ভিডিওতে সাথে থাকার জন্য। আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের যে ভিডিওগুলো রয়েছে আপনারা অবশ্যই ভিডিও থেকে যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।